নমস্কার, সকলকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো একটি বিশেষ সঞ্চার, সেটি হলো বুধ গ্রহের। আপনারা জানেন বর্তমানে বুধ সে কিন্তু অবস্থান করছে কুম্ভ রাশির ঘরে, এবং কুম্ভ রাশিতে এই যে বুধের সঞ্চার চলছে সেখানে বুধ নির্দিষ্ট একটি নক্ষত্র শেয়ার করছে, যেটি হলো শতভিষা নক্ষত্র। এরপরে অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ এবং তারপরে সে উত্তর ভাদ্রপদে প্রবেশ করবে। 2 তারিখে সে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে ফল দেওয়া শুরু করবে। এটি হচ্ছে আমাদের আজকের মূলত আলোচনার বিষয়, যে পূর্ব ভাদ্রপদে বুধ গ্রহটি প্রবেশ করবে, সেক্ষেত্রে আমাদের কি আদৌ কোনো সতর্কতা নিতে হবে? যদি সতর্কতা নিতে হয় কি কি সতর্কতা নেব এবং কোন কোন রাশির ক্ষেত্রে কি কি ধরনের ফলাফল আমরা এক্সপেক্ট করতে পারি, চলুন আলোচনা করা যাক। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রটির দেবতা হলেন অজপাদ, এবং এই যে নক্ষত্রটি, এই অজপাদ হচ্ছেন রুদ্রের একটি বিশেষ রূপ। সেই কারণে আমরা অজপাদকে বলতে পারি রুদ্র বিশেষ। ফলাফল কেমন হয় পূর্ব ভাদ্রপদে? নির্দিষ্ট প্ল্যানেটটির সঞ্চারের উপরে ভিত্তি করে ফলাফল আসে। তবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের কিছু স্পেসিফিক বৈশিষ্ট্য আছে। এর যে প্রতীক সেটি হলো দুমুখ মানুষ। তার মানে বুঝতেই পারছেন যে মানুষের মুখ দুটো হয়, তার কথাবার্তা, চরিত্র সমস্ত কিছুর মধ্যে আমরা ডুয়ালিটি দেখি, তার বলা, তার করা সবকিছুর মধ্যে একটা পার্থক্য থাকে। তাই এই নক্ষত্রটিতে যখন বুধ অবস্থান করবে আমরা কিন্তু দেখব কথাবার্তার ক্ষেত্রে ডুয়ালিটি আসবে, কনফিউশনের জায়গাটা আরো বেশি ইনক্রিজ হতে পারে। একই সাথে কিন্তু কিছু আঘাত প্রাপ্তির জায়গা কথার মাধ্যমে আসতে পারে, কারণ এই নক্ষত্রটি কথা দ্বারা পুড়িয়ে দেওয়ার টেন্ডেন্সিকেও বোঝায়, এই নক্ষত্রটি ছ্যাঁকা দেওয়ার টেন্ডেন্সিকেও বোঝায়। যার রিলেশনশিপের প্ল্যানেটটি অবস্থান করছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, ম্যাক্সিমাম ক্ষেত্রে চান্স থাকে তার রিলেশনশিপে একটা ছ্যাঁকা খাওয়া, একটা রিলেশনশিপে একটা বাধাগ্রস্ত অবস্থা তৈরি হওয়ার জায়গা আসবে। যার সহোদরের প্ল্যানেটটি, যে প্ল্যানেটটি সহোদর স্থানে রিপ্রেজেন্ট করছে, সেই প্ল্যানেটটি অবস্থান করবে এই নক্ষত্রটিতে, বোঝা যাবে তার সহোদরের থেকে কিছু সমস্যা, প্রবলেম, সহোদরের সাথে সম্পর্ক নষ্ট হওয়া, সহোদরের কারণে অনুতপ্ত হওয়ার মতো টেন্ডেন্সিটা অনেকটা ইনক্রিজ করবে। কোন রাশির কোন কোন ক্ষেত্রে ইনক্রিজ করতে পারে এই সমস্যা আর কবে থেকে ভালো হবে সেটাও আমরা জানবো। প্রথম যে রাশিটি আমরা আজকের অনুষ্ঠানে আলোচনা করব সেটি হলো সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের দ্বিতীয় পতি তৎসহ একাদশপতি গ্রহ হলেন বুধ। সেই বুধ গ্রহ অবস্থান করবে সপ্তমে, তারপরে যাবে অষ্টমে। আমরা ইন জেনারেল ভাবে লক্ষ্য করতে পারবো সিংহ রাশির এই সঞ্চার এক্সট্রিম নেগেটিভ নয়। তবে আপনার যে পার্টনার রয়েছেন সেটা বিবাহিত জীবনের পার্টনার হতে পারে, সেটি হতে পারে আপনার রিলেশনশিপের পার্টনার। এই সময়ে কিন্তু পার্টনারের কথাবার্তার জন্য আঘাত প্রাপ্তির জায়গা লক্ষ্য করা যাচ্ছে। পার্টনারের কথাবার্তার জন্য অনুতপ্ত হওয়ার মতো টেন্ডেন্সি থাকবে যে পার্টনার এমন কিছু বিহেভিয়ার আপনার সাথে করতে পারেন, সেই আলটিমেটলি অনুতপ্ত হলেন যে কেন এই ধরনের কথাবার্তা বলতে গেলাম, কিংবা এমন একটা সিচুয়েশনের জায়গা আসলো, এমন একটা কথা আপনি শুনলেন, নিজের রাগটাকে কোনোভাবে আর কন্ট্রোল করতে পারলেন, আপনিও দুটো কথা বলে ফেললেন এবং যেটার কারণে একটি সাময়িক অশান্তি বা ডিস্টারবেন্স তৈরি হলো আপনাদের সাংসারিক জীবনে, তার একটা সম্ভাবনা কিন্তু থাকছে। তবে মোটের উপরে এই সময়টাকে নিয়ন্ত্রণ করার ছোটখাটো দু একটা ট্রিক্স রয়েছে। প্রথমত এই সময় আমাদের বাক শক্তিটাকে সম্পূর্ণ নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। কথাবার্তা বলার ক্ষেত্রে যথেষ্ট বেশি সাবধানতা গ্রহণ করার পরামর্শ আপনাদেরকে দেব। তার সাথে সাথে বলবো যে যারা নিয়ন্ত্রণ এমনিতেই কম রাখতে পারেন, বিভিন্ন রকম মন্তব্য মাঝে মাঝেই করে ফেলেন, তাদের এই সময়টিকে আরো কশন নিয়ে কিন্তু কন্টিনিউ করতে হবে। এই সময় সাময়িকভাবে কিছু ডিস্টারবেন্স সম্পর্কে আসতে পারে, কিন্তু সেটি 8 তারিখের পর মিটেও যাবে। তার মানে আমি এটা বলতে চাইছি যে ডিস্টারবেন্স আসবে সেটি নিয়ে ভয় পাওয়ার কোনো দরকার নেই। 2 তারিখ থেকে 6-7 তারিখ পর্যন্ত ডিস্টারবেন্স ম্যাক্স টু ম্যাক্স আসতে পারে। তারপরে গিয়ে কিন্তু আমরা দেখব যে সমস্যাটা এসেছে, যে জটিলতার কারণে আপনার এত চিন্তা, এত দুর্ভাবনা, সেই জটিলতাগুলোকে আপনি ঈশ্বরের অসীম কৃপাতে নিয়ন্ত্রণ করতে পারছেন এবং আমি কিন্তু স্ট্রংলি মনে করি আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। এটি নেগেটিভ সমন্বয় কোনোভাবেই নয়। এর সাথে সাথে আপনাদেরকে বলে রাখি, সিংহের কিন্তু প্রথম দিকে এত সমস্যার মধ্যেও কিছু আর্থিক লেনদেন নিয়ে একটু বচসা বা বাক বিতণ্ডায় জড়িয়ে যাওয়ার টেন্ডেন্সি থাকতে পারে। কেমন টেন্ডেন্সি? যে আর্থিক বিষয়টাকে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে একটা অভাবের জায়গা কিন্তু থাকতে পারে এবং যার ফলে দেখলেন এই বিষয়টাকে কেন্দ্র করে আপনার ভাইয়ের সাথে, আপনার দিদির সাথে, কারোর বোনের সাথে, কারোর ওয়াইফের সাথে, কারোর হাজবেন্ডের সাথে, কারোর সন্তানের সাথে একটা কথা বলার টেন্ডেন্সি, যে কথাটা তাকে হয়তো খুব যন্ত্রণা দিল। এবং সিংহের ক্ষেত্রে একটা বিষয় আমরা দেখি, এরা করে, প্রচুর কিছু করে অপরের জন্য, কিন্তু আলটিমেটলি যে জায়গাটা থেকে এদের সমস্যাটা আসে সেটা হলো করলো, বললো, সবকিছুতে হেল্প করলো, কিন্তু এমন একটা কথা বলে দিল যেটার কারণে একজন শত্রু হয়ে গেল। তো এটা সাময়িকভাবে তৈরি হতে পারে এবং স্টিল now যাদের শত্রু সমস্যা চলছে, যাদের কথার কারণে শত্রু সমস্যা চলছে, পার্টনার রিলেশনশিপ ইত্যাদি ম্যাটারের ক্ষেত্রে যাদের সমস্যা আছে, আমি মনে করি পজিটিভিটি আসবে 8 তারিখের পর। তার মানে এই টাইমটাকে আমরা দুটো ভাগে ভাগ করলাম। প্রথম ভাগটাকে আমি পজিটিভ মনে করছি না, পরের ভাগটাকে আমরা কিছুটা পজিটিভ মনে করছি। এর পরের যে রাশিটি নিয়ে কথা বলবো সেটি হলো কন্যা। কন্যা রাশির লগ্নাধিপতি এবং দশমপতি ষষ্ঠভাবে অবস্থান করবেন, তারপরে যাবেন সপ্তমে। বৃহস্পতি নক্ষত্রে বৃহস্পতি চতুর্থপতি বর্তমানে অষ্টমে রয়েছে, সপ্তমপতিও। দেখুন, কন্যা রাশির ক্ষেত্রে আমার মনে হয় এডুকেটর, টিউশন টিচার, পড়াশোনার জায়গা, এডুকেশন রিলেটেড কোনো ইভেন্টকে কেন্দ্র করে কিছু জটিলতা আসতে পারে এবং সেকেন্ডলি জটিলতা আসতে পারে ফ্যামিলি লাইফকে কেন্দ্র করে। তবে এখানেও মূল সমস্যা হবে এই কথাবার্তা, এখানেও মূল সমস্যা হবে মিসআন্ডারস্ট্যান্ডিং, মিসলিডিং, এই টেন্ডেন্সিগুলো কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। আবার এটাও হতে পারে এই নক্ষত্র যেটিতে প্রবেশ করবে প্রাথমিক অবস্থায় বুধ গ্রহ, সেই নক্ষত্র যেহেতু দুমুখ মানুষকে রিপ্রেজেন্ট করে, তো আপনার কোনো বন্ধু আপনাকে বললো এক, আর একজনকে বললো এক, তো কোথাও যেন গিয়ে এই ধরনের বিষয়বস্তুগুলো নিয়ে একটু জটিলতা সাময়িক স্তরে বাড়তে পারে। তবে এটি লং লাস্টিং হবে বলে আমার একদমই মনে হয় না। আমার মনে হচ্ছে 2 তারিখ থেকে 7-8 তারিখ পর্যন্ত সিচুয়েশনটা ডিস্টার্ব চলবে, তারপরে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা নিশ্চিতভাবেই আসবে, তারপরে কিন্তু ধনাত্মকতা বৃদ্ধির মতো অবকাশ লক্ষ্য করতে পারছি যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে কন্যা রাশি। তাহলে কন্যারও আমরা 7 তারিখ 8 তারিখের পরের থেকে যে টাইমটা পেতে চলেছি সেই টাইম কিন্তু ধনাত্মক, সেই টাইম কিন্তু আপনাদেরকে অনেকটাই পজিটিভিটি প্রদান করতে পারে। ওয়েল, এর পরের বিষয়টা হচ্ছে কন্যা রাশির আর একটা কথা আমি বলবো, প্রফেশনাল লাইফেও এই সঞ্চারের কিছুটা প্রভাব থাকবে। বিশেষ করে এই সঞ্চারের প্রভাব আসবে বসের সাথে বা কলিগদের সাথে সম্পর্ক নিয়ন্ত্রণের ক্ষেত্রে। তাহলে আপনাকে এই জায়গাটাকে যতটা সম্ভব নিয়ন্ত্রণ করা যায় ততটা সম্ভব নিয়ন্ত্রণের চেষ্টা করতে হবে এবং আমি জানি আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন, কারণ আপনি প্রথম থেকেই সতর্ক থাকবেন। এর পরের রাশিটি হলো তুলা রাশি। তুলা রাশির দ্বাদশপতি এবং পক্ষান্তরে নবম ঘরের অধিপতি হলেন বুধ গ্রহ। তিনি প্রবেশ করবেন ষষ্ঠে এবং তার আগে থাকবেন পঞ্চমে। তুলার ক্ষেত্রে যে জায়গাটা সব থেকে বেশি ট্রিগার হতে পারে সেটা রিলেশনশিপ, কারণ পঞ্চম ভাবে তৈরি হচ্ছে এই সঞ্চার। এমনিতেও আপনাদের পঞ্চমের জায়গাটা এটাই, এ কারণে দেখা যাবে রিলেশনশিপের ক্ষেত্রে সিরিয়াসনেসের অভাবজনিত কোনো ডিস্টারবেন্স হলো, এ কারণে লক্ষ্য করা যাবে এমন কোনো ডিস্টারবেন্সের জায়গা আসলো, এমন কোনো কথাবার্তা, এমন কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং, থার্ড পার্সন এন্ট্রিগত কোনো সমস্যার জায়গা, এগুলো কিন্তু ফিল হতে পারে। এবং আপনি কোথাও যেন গিয়ে নিজেই কনফিউজড হয়ে গেলেন, নিজেই রিয়েলাইজ করতে পারছেন না আপনার অপোনেন্ট, আপনার ভালোবাসার মানুষটি সে আদৌ অন্য কারোর সাথে সম্পর্কে নেই তো, এই ধরনের নানাবিধ দুশ্চিন্তার জায়গা আসার সম্ভাবনা অনেকটা বেশি থাকছে তুলা রাশির জাতক জাতিকাদের। এখানে একটাই প্রশ্ন, কবে থেকে কবে পর্যন্ত? দেখুন, টেকনিক্যালি আমি বলেছি যতদিন বুধ অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে সমস্যার জায়গা থাকবে। আমার ভিডিওটা করার এটাই উদ্দেশ্য, যাতে আপনাদের এটা জানাতে পারি যে প্রথম 6-7টা দিন যদি আমরা সুন্দরভাবে কন্ট্রোল করতে পারি, তার পরের দিনগুলো কিন্তু আমাদের ভালো ফল দেবে। পূর্ব ভাদ্রপদই যা হারাবো সেটির কিন্তু ভরপাই হওয়া বা সেটিকে আবার রিকভার করার জায়গা তৈরি হবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গিয়ে, যেটা 8 তারিখের পরে সংঘটিত হবে। মোটামুটি আমরা 15 তারিখ পর্যন্ত টাইম স্প্যানকে ধরতেই পারি পজিটিভ ফিলিংস এর জন্য বা পজিটিভ আউটকামগুলোর জন্য। তাহলে রিলেশনশিপ যাদের খারাপ হবে, যাদের এডুকেশনের ক্ষেত্রে ডিস্টারবেন্স হবে, অনেক তুলা রাশির জাতক জাতিকারা রয়েছেন চিত্রকলা নিয়ে খুব বেশি ইন্টারেস্টেড, তাদের ক্ষেত্রে কিন্তু সাময়িক বাধা আসবে, কেউ প্রতিশ্রুতি ভঙ্গ করতে পারে। কোনো একজন আপনাকে কথা দিয়েছিল যে আপনাকে বিদেশে নিয়ে যাবে, আপনার পাসপোর্ট, আপনার ভিসা সব চলে আসবে, কিন্তু কোথাও যেন গিয়ে আপনি কি খেয়াল করছেন হচ্ছে না। কেউ আপনাকে কথা দিয়েছে যে আপনার কর্মজীবনের জায়গাটা যেটা বর্তমানে রয়েছে এবং আপনি খেয়াল করছেন চাকরি করছেন, কিন্তু সেই জায়গাতে বারবার পরিবর্তনের একটা ভাইবস আসছে, সেই ধরনের ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভিটির জায়গা আমরা লক্ষ্য করতে পারবো 8 তারিখের পর থেকে। তাহলে মূল কথা 2 থেকে 6, 7 খুব সচেতনভাবে থাকুন। পার্টিকুলার যে যে বিষয়গুলো আমি বললাম সেই বিষয়গুলোকেই ট্রিগার করুন যে হ্যাঁ এগুলোকে কন্ট্রোল করতে হবে। বৃশ্চিকের ক্ষেত্রে চতুর্থ এবং পঞ্চম দুটো ভাইবসকে কানেক্ট করছে, একাদশপতি গ্রহ এবং ওদিকে অষ্টমপতি গ্রহ। এই ধরনের ভাইবসের চাপ কিন্তু আসবে এডুকেশনের ক্ষেত্রে, পারিবারিক কিছু সদস্যদের দিক থেকে, সন্তান নেওয়ার ক্ষেত্রে সাময়িক একটা চাপ আসতে পারে, যে কারণে আপনাকে কিছু কটু কথা শুনতেও হতে পারে। তবে এই বিষয়গুলো অবশ্যই নিয়ন্ত্রণ করা যায়। আপনাদের বর্তমান ট্রানজিট চার্ট কিন্তু সে কথাই বলছে এবং অনেকেরই বৃশ্চিকের দীর্ঘমেয়াদী একটা সমস্যার জায়গা চলছে, যেটি সন্তানকে কেন্দ্র করে, যেটা এডুকেশনকে কেন্দ্র করে এবং দূরে থাকাকে কেন্দ্র করে। এই ধরনের ম্যাটারগুলো নিয়ে প্রচুর ভাবছেন, প্রচুর চিন্তিত আছেন। আমি কিন্তু মনে করি যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে বুধের অবস্থান হয়তো অতটা আপনাদের সাপোর্টিভ হবে না, অতটা আপনাকে ব্যাকআপ দেবে না, কিন্তু যখনই পূর্ব ভাদ্রপদ থেকে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে বুধ গ্রহ, সেখানে গিয়ে কিন্তু পজিটিভ আউটকাম গুলো বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা পজিটিভ আউটকাম গুলো বৃদ্ধিপ্রাপ্ত হবে, সিম্পল লাইক that. এ বিষয়ে কোনো রকম সন্দেহ আমি প্রকাশ করছি না। তার মানে আমরা এটা বলতে পারি বৃশ্চিকের ক্ষেত্রেও 8 তারিখ থেকে কিন্তু পজিটিভিটি আছে এবং বিশেষত আপনার এডুকেশনের ক্ষেত্রে সাময়িক ডিস্টারবেন্স কাটবে। সাময়িক বললাম কারণ অনেকগুলো বিষয় রয়েছে যেগুলো বৃশ্চিকের ক্ষেত্রে অ্যাটাচ। দ্বিতীয়ত পারিবারিক কিছু সদস্যদের যে কটু কথা, পারিবারিক সদস্যদের যে প্রশ্নবাণের মধ্যে বারবার আপনাকে পড়তে হচ্ছে, বারবার চিন্তার মধ্যে পড়তে হচ্ছে, বারবার মানসিক চাপ অনেক বেশি এনহান্স করছে, এই যে প্রবলেমগুলো চলছে না, এটা এনহান্স করার মতো অবকাশের জায়গা আমি মনে করি স্ট্রংলি থাকবে যদি আপনার রাশিটি হয়ে থাকে নিশ্চিতভাবেই বৃশ্চিক রাশি। দেখুন, আজকের অনুষ্ঠানটা কিন্তু একটা অ্যাওয়ারনেস মূলক ছিল যে আমরা 2 তারিখ থেকে 6-7 তারিখ পর্যন্ত, হ্যাঁ যদি সমস্যা আসে, সাম প্রবলেম মে কাম, আমরা এইভাবে এই স্ট্র্যাটেজি যদি ফলো করি আমরা বিষয়টাকে নিয়ন্ত্রণ করতে পারবো। 8 তারিখের পর থেকে পজিটিভিটি আসবে। এই কারণে আমি 2 থেকে 15 তারিখের একটা সেগমেন্ট নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। আমার মনে হয় এই টাইমটাকে অনেকটা বেটার একটা টাইম পরিবর্তিত করা যায় এবং এখানে হয়তো অ্যাস্ট্রোলজির সার্থকতা হিসেবে আমরা দেখতে পারবো যে ইয়েস, প্রবলেমগুলোকে আমরা কিছুটা হলেও শর্ট করতে পেরেছি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।